আপনি কি কখনো ভেবেছেন কোনো একজন মানুষকে দীর্ঘদিন ধরে আপনার মনে রাখা এবং চাওয়া কি কেমন অনুভূতি? হ্যাঁ, এটা শুধু একটা সাধারণ অনুভূতি নয়, বরং এক ধরনের আবেগ যা আপনার মনকে অনেক গভীরে প্রভাবিত করে। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এমন পাঁচটি লক্ষণ নিয়ে যা আপনাকে নিশ্চিতভাবে জানিয়ে দেবে যে কোনো নারী দীর্ঘদিন ধরে একজন পুরুষকে চায়। যদি আপনি চান তাহলে নিজের জীবনেও এই লক্ষণগুলো খুঁজে বের করতে পারেন বা প্রিয়জনের আবেগ বোঝার চেষ্টা করতে পারেন। এই ভিডিওটি দেখে আপনি আপনার সম্পর্ক এবং নিজের আবেগের গভীরতা আরও ভালোভাবে বুঝতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাকে উপকৃত করে তাহলে লাইক দেওয়া ভুলবেন না, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে। এছাড়াও সাবস্ক্রাইব বাটনটি চাপা নিশ্চিত করুন যাতে ভবিষ্যতে আরও অনেক গুরুত্বপূর্ণ এবং প্রেরণামূলক ভিডিও পেতে পারেন। আমাদের চ্যানেল Advance Motivation এর লক্ষ্য হল আপনাকে এমন জ্ঞান দেওয়া যা আপনার জীবনের মান বাড়াবে এবং সম্পর্কের জটিলতা বোঝাতে সাহায্য করবে। সম্পর্কের বিষয়গুলো কখনোই সহজ হয় না, বিশেষত যখন আবেগ দীর্ঘদিন ধরে জমে থাকে তখন সেটা অনেক গভীরভাবে আপনার জীবনকে প্রভাবিত করতে পারে। একটি সম্পর্কের মধ্যে আবেগ এবং ইচ্ছে বোঝা সহজ কাজ নয়, কিন্তু কিছু নির্দিষ্ট লক্ষণ আছে যা দেখলে বোঝা যায় যে কেউ সত্যিই দীর্ঘদিন ধরে কাউকে চাচ্ছে। আজ আমরা সেই পাঁচটি লক্ষণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রতিটি লক্ষণই এমনভাবে বিশ্লেষণ করা হয়েছে যাতে আপনি বাস্তব জীবনের উদাহরণগুলো চিনতে পারেন এবং নিজের অভিজ্ঞতার সাথে মেলাতে পারেন। এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করতে পারেন। প্রতিটি সম্পর্কের আবেগের ধরন ভিন্ন, কিন্তু কিছু সাধারণ আচরণ এবং লক্ষণ এমনভাবে থাকে যা অনেক স্পষ্টভাবে দেখায় যে কেউ দীর্ঘদিন ধরে কাউকে চায়। আজকের ভিডিওটি সেই গভীর এবং বিশ্লেষণমূলক তথ্য আপনাদের সামনে তুলে ধরবে, তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং প্রতিটি পয়েন্টকে ভালোভাবে উপলব্ধি করুন। আমাদের চ্যানেল Advance Motivation এর ভিডিওগুলো বিশেষভাবে তৈরি করা হয় যাতে আপনি প্রতিদিনের জীবনে ব্যবহারযোগ্য এবং গভীর বিশ্লেষণমূলক জ্ঞান পেতে পারেন। সাবস্ক্রাইব করা থাকলে আপনি নতুন নতুন ভিডিওয়ের সাথে সব সময় যুক্ত থাকবেন। ভিডিওটি যদি আপনাকে ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই শেয়ার করুন। এখন চলুন শুরু করা যাক এবং জানি সেই পাঁচটি লক্ষণ যা স্পষ্টভাবে দেখায় যে কেউ দীর্ঘদিন ধরে কাউকে চায়।
পয়েন্ট এক, সবসময় আপনাকে মনে রাখা এবং ছোট ছোট জিনিস মনে রাখা।
যখন কোনো নারী দীর্ঘদিন ধরে একজন পুরুষকে চায়, তখন সে তার দৈনন্দিন জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতে সেই পুরুষকে মনে রাখে। এটি শুধুমাত্র কথার মধ্যে নয়, বরং তার আচরণ এবং মনোভাবের মধ্যেও প্রকাশ পায়। ধরুন, আপনি কিছুদিন আগে একটি বই বা সিনেমার নাম উল্লেখ করেছেন। পরবর্তীতে তিনি সেই বই বা সিনেমার সম্পর্কে আলোচনা করতে পারেন, এমনকি উপহার হিসেবেও দিতে পারেন। এই আচরণ থেকে বোঝা যায় যে তার মন সবসময় আপনাকে কেন্দ্র করে ঘোরে এবং সে আপনার পছন্দ, আগ্রহ এবং প্রিয় জিনিসগুলো মনে রাখে। এটি একটি স্পষ্ট লক্ষণ যে কেউ সত্যিই দীর্ঘদিন ধরে আপনাকে চায়। এই ধরনের মনোভাব সাধারণত স্বাভাবিক বন্ধুত্বের মধ্যে দেখা যায় না। একটি বন্ধুরা একে অপরকে খেয়াল রাখে, তবে এমন সূক্ষ্মভাবে ছোট ছোট তথ্য মনে রাখা এবং সেটি কার্যকরভাবে ব্যবহার করা একটি গভীর আবেগের চিহ্ন। যখন কেউ দীর্ঘদিন ধরে কাউকে চায়, তখন তার লক্ষ্য থাকে সেই ব্যক্তিকে সুখী করা এবং তার মন খুশি রাখা। তাই সে আপনার পছন্দের জিনিসগুলো নিয়ে সচেতন থাকে। এটি কেবলই স্মৃতি সংরক্ষণের বিষয় নয়, বরং এটি তার মনোবৃত্তির প্রকাশ। একজন নারী যখন দীর্ঘদিন ধরে কাউকে চায়, তখন সে আপনার সঙ্গে প্রতিদিন সংযোগ স্থাপন করার চেষ্টা করে, এমনকি ছোট ছোট জিনিস দিয়েও, যেমন আপনার প্রিয় খাবারের নাম মনে রাখা এবং আপনার জন্য সেটি আনতে চাওয়া। এমনকি আপনার কোনো গুরুত্বপূর্ণ দিন বা ছোট উদযাপন মনে রাখা তার গভীর আবেগের প্রমাণ দেয়। এই ধরনের আচরণ স্বতঃস্ফূর্ত এবং পরিকল্পিত, কারণ সে চাইছে আপনার প্রতি তার ভালোবাসা প্রকাশ করতে। এছাড়াও দীর্ঘদিন ধরে কাউকে চাওয়া মানে শুধুমাত্র আপনার উপস্থিতিতে খুশি হওয়া নয়, বরং আপনার অনুপস্থিতিতেও তার মন আপনার দিকে থাকবে। এটি প্রমাণ হয় যখন সে হঠাৎ করে আপনাকে মেসেজ করে, ফোন করে বা আপনার দিন কেমন যাচ্ছে তা জানতে চায়। এই ছোট ছোট পদক্ষেপগুলো তার আবেগের গভীরতা এবং দীর্ঘস্থায়িত্বের চিহ্ন। এভাবে আপনি যদি লক্ষ্য করেন যে কেউ সবসময় আপনার কথা মনে রাখে, আপনার পছন্দ এবং অনুরাগের প্রতি মনোযোগ দেয়, তাহলে এটি নিশ্চিতভাবেই একটি স্পষ্ট লক্ষণ যে সে দীর্ঘদিন ধরে আপনাকে চাচ্ছে। এই আচরণ কেবল আবেগেরই নয়, বরং এটি তার মন এবং হৃদয়ের গভীর ইচ্ছে প্রকাশ করে। যখন একজন নারী এমনভাবে আপনার ছোট ছোট বিষয়গুলো মনে রাখে, তখন বুঝতে হবে এটি তার স্বাভাবিক বন্ধুত্বের অংশ নয়, বরং একটি গভীরভাবে জমে থাকা আবেগ। এটি সম্পর্কের ভিত্তি গড়ে তোলে এবং ভবিষ্যতে আরও ঘনিষ্ঠ এবং বিশ্বাসযোগ্য সম্পর্কের সম্ভাবনা তৈরি করে। তাই সবসময় লক্ষ্য করুন এবং বুঝতে চেষ্টা করুন যে আপনার প্রতি তার এই মনোযোগ এবং ছোট ছোট বিষয়গুলো মনে রাখা কেবল সৌজন্য নয়, বরং এটি তার দীর্ঘমেয়াদী ইচ্ছে এবং আবেগের চিহ্ন।
পয়েন্ট দুই, আপনার সঙ্গে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করা। যদি কেউ দীর্ঘদিন ধরে কাউকে চায়, তবে সে প্রায়শই তার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করে। এটি শুধু কথার মাধ্যমে নয়, বরং ছোট ছোট বার্তা, ফোন কল, সোশ্যাল মিডিয়ায় মেসেজ, এমনকি হঠাৎ করে শুভেচ্ছা জানানো বা আপনার দিনের পরিস্থিতি সম্পর্কে জানতে চাওয়া সবই এই চাহিদার প্রকাশ। এমন একজন নারী চাইবে যে তার প্রিয় মানুষ সবসময় তার মন এবং জীবনের গুরুত্বপূর্ণ অংশে থাকে।
এটি প্রমাণ করে যে তার আবেগ শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সে আপনাকে তার দৈনন্দিন জীবনের অংশ হিসেবে ভাবছে। দীর্ঘদিন ধরে কাউকে চাওয়া মানে হল তার মনে প্রতিনিয়ত সেই মানুষটি ঘুরে বেড়াচ্ছে। এই ধরনের মনোভাব সাধারণ বন্ধুত্বে দেখা যায় না। বন্ধুরা যোগাযোগ রাখে, তবে এটি স্বতঃস্ফূর্ত এবং আবেগপ্রবণভাবে ঘটে না। যখন কেউ দীর্ঘদিন ধরে কাউকে চায়, তখন সে ছোট ছোট জিনিস ব্যবহার করে আপনাকে মনে রাখে এবং সংযোগ রাখে। যেমন আপনি যদি কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, সে হঠাৎ করে মেসেজ করে জিজ্ঞেস করবে আপনি ঠিক আছেন কিনা। এটি তার প্রকৃত ইচ্ছা প্রকাশ করে, যেটি হল আপনাকে সমর্থন করা এবং আপনার সুখ দুঃখের অংশীদার হওয়া। এছাড়াও এই ধরনের নারীরা প্রায়শই আপনার সামাজিক মিডিয়ার কার্যকলাপেও নজর রাখে। এটি কেবল কৌতূহলের কারণে নয়, বরং তার মন সর্বদা আপনার প্রতি নিবদ্ধ থাকার কারণে। যখন তিনি দেখবেন আপনি কোনো গুরুত্বপূর্ণ মুহূর্তে ব্যস্ত, তখন তিনি অপেক্ষা করবেন, কিন্তু সেই মুহূর্তে আপনার পাশে থাকার জন্য সবসময় প্রস্তুত থাকবেন। এটি গভীর আবেগের প্রমাণ দেয়। এই আচরণ থেকে বোঝা যায় যে সে কেবলমাত্র আপনাকে ভালোবাসছে না, বরং দীর্ঘদিন ধরে আপনার জীবনের অংশ হতে চায়। এটি সম্পর্কের গভীরতা বোঝায় এবং তার দীর্ঘস্থায়ী চাহিদাকে প্রকাশ করে। অনেক সময় এটি প্রমাণ হয় ছোট ছোট আচার আচরণের মাধ্যমে। যেমন আপনি যদি কোনো ছুটি বা বিশেষ দিনের জন্য পরিকল্পনা করছেন, সে আগে ভাগেই সেই পরিকল্পনা জানবে এবং সহায়ক হবে। এটি তার আগ্রহ এবং যত্নের প্রকাশ। এছাড়াও দীর্ঘদিন ধরে কাউকে চাওয়া মানে হল তার চিন্তা প্রায়শই আপনার সঙ্গে সম্পর্কিত থাকবে। সে আপনার সুখ, দুঃখ, প্রয়োজন এবং আশা সম্পর্কে সচেতন থাকবে এবং তার আচরণে এই সচেতনতা প্রতিফলিত হবে। এমন একজন নারী প্রায়শই আপনার খারাপ মুহূর্তগুলোতে আপনাকে সমর্থন করার জন্য উপস্থিত থাকবে। এই আচরণ শুধু ভালোবাসা নয়, বরং এটি তার দীর্ঘদিনের আবেগ এবং স্থায়ী আবেগের চিহ্ন। তাই যদি আপনি লক্ষ্য করেন যে কেউ প্রায়শই আপনার সঙ্গে যোগাযোগ রাখে, আপনার ভালো মন্দে খেয়াল রাখে এবং আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশে উপস্থিত থাকার চেষ্টা করে, তাহলে এটি একটি স্পষ্ট লক্ষণ যে সে দীর্ঘদিন ধরে আপনাকে চায়। এই মনোভাব কেবল কথার মাধ্যমে নয়, বরং তার প্রতিটি ছোট ছোট পদক্ষেপ এবং আচরণের মধ্যেও স্পষ্টভাবে প্রকাশ পায়।
পয়েন্ট তিন, আপনার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে অংশগ্রহণের চেষ্টা করা। যখন কেউ দীর্ঘদিন ধরে কাউকে চায়, তখন সে চাইবে আপনার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তের অংশ হতে। এটি কেবল জন্মদিন বা বিশেষ দিনগুলোতে সীমাবদ্ধ থাকে না, বরং এটি দৈনন্দিন জীবনের ছোট বড় মুহূর্তগুলোকেও অন্তর্ভুক্ত করে। যেমন আপনি যদি কোনো অর্জন করেন বা নতুন কিছু শুরু করেন, সে সর্বদা সেই মুহূর্তে আপনার পাশে থাকতে চায়, আপনার খুশি এবং সফলতা ভাগাভাগি করতে চায়। এটি প্রমাণ করে যে তার আবেগ গভীর এবং দীর্ঘমেয়াদী।
এমন একজন নারী চাইবে যে তার প্রিয় মানুষ প্রতিটি বিশেষ মুহূর্তে অনুভূতি ভাগাভাগি করে। এটি কেবল আবেগ নয়, বরং তার দীর্ঘদিনের চাহিদার প্রকাশ। সে চাইবে যে আপনার সুখের অংশ হয়ে থাকুক এবং আপনার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনা অনুভব করতে সক্ষম হোক। এমন আচরণ সাধারণ বন্ধুত্বে দেখা যায় না। বন্ধুরা শুভেচ্ছা জানায়, তবে এটি স্বতঃস্ফূর্ত এবং আবেগপ্রবণভাবে ঘটে না। দীর্ঘদিন ধরে কাউকে চাওয়া মানে হল সে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে উপস্থিত থাকতে চায়। এমন একজন নারী আপনার অর্জন, উন্নতি, নতুন শুরু এবং প্রতিটি আনন্দের মুহূর্তে আপনার পাশে থাকবে। সে চাইবে আপনি তার সহায়তা এবং উৎসাহ অনুভব করুন। এটি তার আবেগের গভীরতা এবং দীর্ঘস্থায়ী চাহিদা প্রকাশ করে। এছাড়াও এই ধরনের নারীরা প্রায়শই আপনার জীবনের সমস্যা এবং চ্যালেঞ্জে সহায়ক হতে চায়। তারা চাইবে আপনার প্রতিটি সিদ্ধান্তে পাশে দাঁড়াতে এবং আপনার জন্য সমাধানের পথ খুঁজতে। এটি প্রমাণ করে যে তার আবেগ শুধুমাত্র ভালোবাসার নয়, বরং এটি আপনার জীবনের প্রতিটি অংশে অংশগ্রহণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। যখন কেউ দীর্ঘদিন ধরে কাউকে চায়, তখন সে আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে দেখে। সে আপনার খুশি, দুঃখ, সফলতা এবং ব্যর্থতা সব কিছুতে অংশগ্রহণ করতে চায়। এটি তার গভীর আবেগ এবং স্থায়ী চাহিদার প্রতিফলন। এমন আচরণ থেকে বোঝা যায় যে সে কেবল আপনার ভালোবাসা বা বন্ধুত্ব নয়, বরং দীর্ঘদিন ধরে আপনার জীবনের অংশ হতে চায়। এটি একটি স্পষ্ট লক্ষণ যে সে সত্যিই দীর্ঘদিন ধরে আপনাকে চায়। তাই যদি আপনি লক্ষ্য করেন যে কেউ আপনার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে অংশগ্রহণ করতে চায়, আপনার সুখে এবং দুঃখে উপস্থিত থাকে এবং প্রতিটি ছোট বড় ঘটনায় আপনার পাশে থাকার চেষ্টা করে, তাহলে এটি নিশ্চিতভাবে বোঝায় যে সে দীর্ঘদিন ধরে আপনাকে চায়। এই আচরণ তার হৃদয় এবং মন দুটোই আপনার প্রতি নিবেদিত আছে এবং তার আবেগের গভীরতা প্রকাশ করে। পয়েন্ট চার, আপনার আবেগ এবং মনোভাবকে গুরুত্ব দেওয়া। যদি কেউ দীর্ঘদিন ধরে কাউকে চায়, তাহলে সে কেবল আপনাকে মনে রাখে বা আপনার সঙ্গে যোগাযোগ রাখে না, বরং আপনার আবেগ এবং মনোভাবকে সর্বদা গুরুত্ব দেয়। এটি বোঝার জন্য আপনাকে লক্ষ্য করতে হবে যে সে কিভাবে আপনার অনুভূতি এবং প্রতিক্রিয়ার প্রতি মনোযোগী। ধরুন, আপনি কোনো পরিস্থিতিতে দুঃখ বা হতাশার মুখোমুখি হচ্ছেন, তখন সে হঠাৎ করে উপস্থিত হয়ে আপনার সঙ্গে কথা বলতে চায় বা সমাধান খুঁজে দেওয়ার চেষ্টা করে। এটি প্রমাণ করে যে তার আবেগ শুধু সংক্ষিপ্ত সময়ের জন্য নয়, বরং দীর্ঘমেয়াদী এবং স্থায়ী। এমন একজন নারী চাইবে যে আপনার সুখ, দুঃখ, উদ্বেগ এবং আনন্দ সব কিছুতে সে অংশীদার হোক। সে আপনার অনুভূতির প্রতি মনোযোগী এবং আপনার চাহিদা এবং সমস্যা বুঝতে চায়। এটি প্রমাণ করে যে তার দীর্ঘদিনের আবেগ কেবল কল্পনায় সীমাবদ্ধ নয়, বরং তার আচরণে প্রকাশ পায়। অনেক সময় এটি ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে বোঝা যায়, যেমন আপনার সঙ্গে কথা বলার সময় সে আপনার অভিব্যক্তি, কথার ধারা এবং মনোভাব লক্ষ্য করে। সে আপনার কোনো ছোট ভুলকে গুরুত্বহীন মনে করতে চাইবে এবং আপনার আবেগকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে।
এটি সম্পর্কের গভীরতা এবং দীর্ঘমেয়াদী চাহিদার প্রতিফলন। যখন কেউ দীর্ঘদিন ধরে কাউকে চায়, তখন তার মন প্রায়শই আপনার আবেগের দিকে মনোনিবেশ করে থাকে। এটি তার প্রতিটি কাজ এবং কথায় প্রকাশ পায়। এমন একজন নারী আপনার সুখ এবং দুঃখের প্রতি অতিরিক্ত সংবেদনশীল থাকে এবং আপনার জন্য এমন সব পদক্ষেপ গ্রহণ করে যা আপনার আবেগকে প্রাধান্য দেয়। এটি কেবল ভালোবাসা নয়, বরং গভীরভাবে আবদ্ধ এবং স্থায়ী আবেগের প্রমাণ। তিনি চাইবেন আপনার কাছে সবসময় নিরাপদ এবং মানসম্মত অনুভূতি বজায় থাকে। এটি সম্পর্কের মান উন্নত করে এবং তার দীর্ঘদিনের ইচ্ছে ও প্রতিশ্রুতি প্রকাশ করে। যখন আপনি লক্ষ্য করবেন যে কেউ আপনার আবেগ এবং মনোভাবের প্রতি অতিরিক্ত যত্নশীল এবং সেগুলোকে সর্বদা গুরুত্ব দিচ্ছে, তখন এটি নিশ্চিতভাবে বোঝায় যে সে দীর্ঘদিন ধরে আপনাকে চায়। তার এই আচরণ কেবল কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রতিদিনের কার্যকলাপ এবং ছোট ছোট পদক্ষেপেও স্পষ্টভাবে প্রকাশ পায়। এই ধরনের মনোভাব এবং আচরণ সম্পর্ককে স্থিতিশীল, গভীর এবং বিশ্বাসযোগ্য করে তোলে।
পয়েন্ট পাঁচ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং স্বপ্নে অংশগ্রহণের ইচ্ছা। যখন কেউ দীর্ঘদিন ধরে কাউকে চায়, তখন সে শুধু বর্তমান মুহূর্তেই নয়, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং স্বপ্নের সঙ্গে নিজেকে যুক্ত করতে চায়। এটি বোঝার জন্য লক্ষ্য করুন যে সে আপনার জীবনের বড় সিদ্ধান্ত, ক্যারিয়ার, শিক্ষা বা ব্যক্তিগত লক্ষ্য সম্পর্কে আগ্রহী। সে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং স্বপ্নের অংশ হতে চায় এবং সেই অনুযায়ী সহায়তা করতে প্রস্তুত থাকে। এটি শুধু ভালোবাসা নয়, বরং দীর্ঘদিন ধরে আবদ্ধ এবং স্থায়ী চাহিদার প্রতিফলন। এমন একজন নারী চাইবে যে আপনার স্বপ্ন এবং লক্ষ্যগুলি বাস্তবায়নের পথে সে সাহায্য করতে পারে, আপনার সঙ্গে পরামর্শ করতে পারে এবং আপনার প্রতিটি পদক্ষেপে উৎসাহ প্রদান করতে পারে। সে আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে এবং নিশ্চিত করতে চায় যে আপনার লক্ষ্য এবং স্বপ্নের পথে কোনো বাধা থাকলে সে সেই সমস্যাগুলো দূর করতে পারে। এটি প্রমাণ করে যে তার আবেগ কেবল স্বল্পমেয়াদী নয়, বরং দীর্ঘমেয়াদী এবং গভীর। অনেক সময় এটি প্রকাশ পায় ছোট ছোট আলোচনায় এবং আচরণের মাধ্যমে। যেমন, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ প্রকল্প শুরু করেন, সে আগ্রহী হয়ে আপনার পরিকল্পনা জানবে, পরামর্শ দেবে এবং প্রয়োজন হলে সহায়তা করবে। এছাড়াও দীর্ঘদিন ধরে কাউকে চাওয়া মানে হল সে আপনার ভবিষ্যৎ পরিকল্পনার প্রতি সচেতন এবং সেই অনুযায়ী তার আচরণ সাজায়। এমন একজন নারী চাইবে যে আপনি জীবনে এগিয়ে যান এবং সে সেই যাত্রায় আপনার সঙ্গে অংশ নেয়। এটি তার আবেগের গভীরতা এবং দীর্ঘস্থায়ী চাহিদার প্রমাণ। যখন আপনি লক্ষ্য করবেন যে কেউ আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং স্বপ্নের প্রতি আন্তরিক আগ্রহ দেখায়, আপনার লক্ষ্য পূরণের জন্য উৎসাহ এবং সহায়তা দেয়, আপনার সাফল্যে খুশি হয় এবং ব্যর্থতায় সান্ত্বনা দেয়, তখন এটি নিশ্চিতভাবে বোঝায় যে সে দীর্ঘদিন ধরে আপনাকে চায়।
এটি তার হৃদয় এবং মনকে আপনার সঙ্গে পুরোপুরি আবদ্ধ করে। এই আচরণ শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তার দৈনন্দিন কার্যক্রম, পরামর্শ, সহায়তা এবং সমর্থনের মাধ্যমে প্রকাশ পায়। এটি সম্পর্ককে আরও দৃঢ় এবং বিশ্বাসযোগ্য করে তোলে।
এইভাবে আমরা আজ আলোচনা করলাম পাঁচটি স্পষ্ট লক্ষণ যা আপনাকে জানিয়ে দেবে যে কেউ দীর্ঘদিন ধরে একজন পুরুষকে চায়। প্রথমে, সবসময় আপনাকে মনে রাখা এবং ছোট ছোট জিনিস মনে রাখা। দ্বিতীয়ত, আপনার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার চেষ্টা করা। তৃতীয়ত, আপনার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে অংশগ্রহণের চেষ্টা করা। চতুর্থত, আপনার আবেগ এবং মনোভাবকে সর্বদা গুরুত্ব দেওয়া। এবং পঞ্চমত, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং স্বপ্নের সঙ্গে নিজেকে যুক্ত করতে চাওয়া। এই পাঁচটি লক্ষণ স্পষ্টভাবে দেখায় যে কেউ কেবল সাধারণভাবে ভালোবাসছে না, বরং দীর্ঘদিন ধরে গভীরভাবে আবদ্ধ। সম্পর্কের ক্ষেত্রে এই ধরনের লক্ষণগুলো বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে এবং আপনার প্রিয়জনকে আরও ঘনিষ্ঠ এবং বিশ্বাসযোগ্য সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। আপনারা যদি এই ভিডিওটি থেকে কিছু উপকার পেয়ে থাকেন, তাহলে লাইক দেওয়া ভুলবেন না। কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার বন্ধু এবং পরিবারও এই গুরুত্বপূর্ণ তথ্য জানে। সাবস্ক্রাইব বাটনটি চাপা নিশ্চিত করুন, কারণ আমাদের চ্যানেল Advance Motivation এর মাধ্যমে আমরা নিয়মিতভাবে এমন ভিডিও নিয়ে আসি যা আপনার জীবনের মান বাড়াতে এবং সম্পর্কের জটিলতা বোঝাতে সাহায্য করে। প্রতিটি সম্পর্কই আলাদা, কিন্তু এই পাঁচটি লক্ষণ প্রায়শই দেখা যায় দীর্ঘদিন ধরে কাউকে চাওয়ার ক্ষেত্রে। তাই আপনার মনোযোগ দিন, লক্ষণগুলো খুঁজে বের করুন এবং আপনার সম্পর্ককে আরও দৃঢ় এবং বিশ্বাসযোগ্য করুন। আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মনে রাখুন, সম্পর্কের আবেগ বোঝা এবং তা গড়ে তোলা সময় সাপেক্ষ, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।